আসসালামু আলাইকুম হাজিরিন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পারছেন টিনের মধ্যে দিয়ে দিচ্ছি কৃত্রিম বৃষ্টি, কারণ যে পরিমাণ রোদ আসে, মানে যে পরিমাণ রোদের তাপ তা সহ্য করার মতো না। তার জন্য পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছি যাতে করে ঘরটা একটু পরিমাণে ঠান্ডা থাকে। আর আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে, তার বিশেষ কারণ হচ্ছে আমাদের আজকে ধান চলে আসছে। আমরা যতই অস্বীকার করি তাও আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আমাদের মঙ্গলের জন্যই সবকিছু করেন। শুধু আমাদের না, কম বেশি অনেকেরই বৈশাখ মাসে ধান মাড়াইয়ের কাজ শুরু হয়ে গেছে। তো সকালের রান্নায় চলে যাব। এখন আমি ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু রান্না করব আলুর ভর্তা, লাউ পাতার বাটা আর হচ্ছে ডাল। পাতলা করে ডাল রান্না করব। ডালটা আমার সবসময় থাকে, কারণ আমার ছেলে ডাল ছাড়া ভাত খেতে পারে না। তো দেখতেই পাচ্ছেন বসিয়ে দিলাম ভাত চুলায়। তো ভাত হতে হতে আমি আবার আলুগুলো ধুয়ে নিব। চারটা আলু নিয়েছিলাম, আলুগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর রেখে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে। আবার ভাত হলে আলুটা সিদ্ধ করে নেব। তো আলু সিদ্ধ হতে হতে আমি আবার গাছ থেকে কিছু পাতা উঠিয়ে এনেছিলাম, লাউ পাতা, আমি পরিষ্কার করে নিচ্ছি। এই পাতাগুলো আবার কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে সিদ্ধ করে নিংড়িয়ে পানি ফেলে দিয়ে তারপর পাতাগুলো বেটে একটা বিশেষ পদ্ধতিতে রান্না করছি। এরও একটা রেসিপি আছে, ব্লগ ভিডিও আছে, একটা শর্ট ভিডিও আছে আর কি, সরি, একটা এনআরআই ফ্যামিলিতে শর্ট ভিডিও আছে, ওই রেসিপিটা দেখে নেবেন। অনেক মজা হয় এভাবে লাউ পাতার বাটা করলে। তো এই তো রান্না বসিয়ে দিলাম। এখন আবার আমি লাউ পাতাটা রান্না করে নিয়েছিলাম, তো পুরোটা দেখানো সম্ভব হয়নি, যেহেতু বাড়িতে ধান আসছে, অনেক কাজ আছে তার জন্য। এই তো লাউ পাতাটা রান্না করা হয়ে গেলে আমি এবার ডালটা বসিয়ে দিব চুলায়। ডাল বসিয়ে দিয়ে আমার যে টুকিটাকি কাজ আছে ওগুলো করে নিলাম। থালা বাসন ধোয়া, হাঁড়ি পাতিল যা আছে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর ঘরটর ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটর ঝাড়ু দেওয়া হলে তারপর আরো যে বাকি টুকটাক কাজ ছিল, মানে হাতের কাজ মোটামুটি সবকিছু শেষ করে ফেলছিলাম। তারপর এই তো পাতিলগুলো সব ধুয়ে রোদে শুকোতে দিলাম। তারপর চলে আসলাম সকালে নাস্তা করতে। ছিল পাতলা ডাল, তারপর ছিল লাউ পাতার বাটা, আর ছিল হচ্ছে আলু ভর্তা। ডাল নেওয়ার সময় ভাতে একটু ডাল পড়ে গেছে, তো খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল আজকে সকালের খাবারটা। পুরনো বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি আমাদের ধান আসছে। ধান অল্প পরিমাণে আসছে, কারণ আমাদের ক্ষেতের পুরো ধান এখনো পাকে নাই। তো ধান চলে আসাতে ভালোই লাগতেছিল। এদিকে আবার আমার শাশুড়ি এক সাইড দিয়ে ধান সিদ্ধ করতেছিল, মানে অল্প কিছু ধান আজকেই সিদ্ধ করে ফেলবে, তো রাত্রেও সিদ্ধ করছিল ধান। এই তো আজকে আমার নতুন ব্লগ ভিডিও আপনাদের কিরকম লাগলো, আশা করি ভালো লাগবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, like, comment, share, subscribe করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।